আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি ফুলছড়ি হাটের একটি চিত্র। এখানে কিন্তু হাট বার করে এরকম বিশাল বিশাল মরিচের, এগুলোকে লাল মরিচ বা সুদ মরিচ বলে, মরিচের হাট বসে। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এগুলো কত করে মন চলছে?
10,000, 11,000, 9,000।
10,000, 11,000, 9,000। কোন মরিচের রেট কিরকম?
বিভিন্ন রকম, বিভিন্ন রকম দাম, বুঝলেন না?
এগুলোর রেট কিরকম? এগুলো একই একই?
না, কম বেশি আছে, এটা বেশি আছে, এটা কম আছে।
আচ্ছা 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 আচ্ছা। কম বেশি হয় এটা কিভাবে?
জিনিস এবার কম বেশি, যেটা ভালো দাম বেশি, যেটা
আচ্ছা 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 আচ্ছা। এটা বেশি শুকানো আর এটা কম শুকানো।
শুকানো না, কালারে। ওটা কালারের চকাচকি, এটা কালার ভালো।
কালার কালার। আচ্ছা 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 আচ্ছা। এই মরিচ বিক্রি করতে?
আমি আসছি হলো ডেলিভারি চর থেকে।
চর থেকে। চরের মরিচ এগুলো না?
চরের মরিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ, আমরা দেখতে পাচ্ছি বেশ শুকনো মরিচ। এগুলো সবগুলোই প্রায় চরের মানুষ। চরের মানুষের জীবনযাত্রা বেশিরভাগই ডিপেন্ড করে এই শুট মরিচ বা লাল মরিচের উপরে।